এই তো কাজ করছি আর কি, চলছে। মানুষ দেখছে।
ভাই রিসেন্টলি দেখলাম যে কক্সবাজারে একটা শুট করতেছিলেন।
না, কক্সবাজার না, আমি এটা ওই রিসেন্টলি আমি বাইরে গেছিলাম, লন্ডনে ছিলাম। লন্ডনে একটা নাটকের শুটিং করে আসছি। আমি আবার 20 তারিখ যাচ্ছি, একটু আগে বললাম যে ওখানেও 2-3টা নাটক শুট হবে লন্ডনে। আর একটা প্রোগ্রামে যাচ্ছি আমি আসলে বন্যার্তদের সাহায্য সহযোগিতার জন্য একটা লন্ডনে বিশাল দুটা শো হচ্ছে, আমি আগামী 20 তারিখ যাচ্ছি।
নাটকের বাজেট কি বাড়ছে, যে লন্ডন দেশের বাহিরে সংখ্যাটা বাড়ছে কিনা,
নাটকের বাজেট আলটিমেটলি বাড়ছে আর কি।
আপনার বাজেটটা বাড়ছে কিনা, আপনার নাটকের বাজেটটা বাড়ছে কিনা?
জি জি জি, আলহামদুলিল্লাহ বাড়ছে।
জামিল ভাই মাঝখানে।
কারণ হচ্ছে কি, যখন আপনার আমাদের এখানে তো দিন শেষে প্রডিউসাররা মেন, সবকিছু শেষে প্রডিউসাররা যখন গল্প দেখেন, ওনার টাকা যখন রিটার্ন আসে তখন ওনারা বাজেট দিচ্ছে, ভালো গল্পে বাজেট দিচ্ছে। আমি বলবো না বাজেট হচ্ছে না, দিচ্ছে।
ভাইয়া অনেকে বলতেছে আসলে এই প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার কারণে নাটক ইন্ডাস্ট্রি একটা আতঙ্কের মধ্যে যদি বলি, মানে কাজ করতেছে না, অনেকে বসে আছে।
খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক। প্রত্যেকটা
তো আপনার অবস্থানটা কি বা আপনি কিভাবে দেখছেন আপনার
ভাই, আপনি সোজা তাকিয়ে।
ও আমি আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি, আমার কাজ করছি।
ইন্ডাস্ট্রি?
আমারটা হচ্ছে বাইরেও কাজ করলাম। আমি গত 15 তারিখ পর্যন্ত টানা শুটিং করলাম। আমি বাইরে যাবো বলে কয়েকদিন, এই 2 দিন একটু শুটিং থেকে।
অনেকে বলছে আসলে ইন্ডাস্ট্রি শেষ হয়ে যাচ্ছে, মানে আপনার অভিজ্ঞতা কি বলে, এত বড় ইন্ডাস্ট্রি?
না, শেষ হওয়ার কোনো কারণ নেই। শেষ হবে কি করে? এটা হয়তো একটা গ্রুপ যাবে, একটা গ্রুপ আসবে। ইন্ডাস্ট্রি শেষ হবে কি করে? ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি জায়গায় থাকবে। আমি চলে যাবো, আমার জায়গায় একজন আসবে হয়তো। এটাই তো নিয়ম। আমি তো সবসময় থাকবো।
আর নতুন বাংলাদেশ, বর্তমান সরকারের কাছে প্রত্যাশা কি, কেমন বাংলাদেশ চান এবং এই শিল্পের জন্য কি দাবি করবেন?
আমি আসলে সবসময় যেটা বলি যে আমাদের এখানে অনেকগুলো নাটক হচ্ছে, বেসিক্যালি ডিজিটাল প্ল্যাটফর্মে নাটক দেখছি তো অনেক ডিস্টার্ব দেখতে পাচ্ছি আমরা। তো আসলে এই ডিস্টার্বগুলো সরে যাবে যখন আপনারা ভালো নাটক দেখবেন। অডিয়েন্স যখন ভালো নাটক দেখবে, ভালো নাটক হচ্ছে, ভালো গল্প দেখবে, তখন ডিস্টার্বগুলো থাকবে না। আমি কোনো বিপের পক্ষে না, আমি জীবনে কোনো সময় বিপ দেই নাই আমার নাটকে। আর কারো যদি বিপ আমার কানে লাগে, আমি আমার ফ্যামিলি নিয়ে নাটক দেখি। আমি জানি না যারা বিপ ইউজ করে ওনারা ওনাদের ফ্যামিলির সাথে নাটক দেখে কিনা, বা ওনারা ফ্যামিলি কোনো প্রশ্ন করে কিনা ওনাদেরকে যে তোমরা এইসব ইউজ করো কেন। আমি বরাবরই এই আজে বাজে শব্দ ব্যবহারের বিপক্ষে। আমি চাই আমাকে আগামী বাংলাদেশে এটাকে আপনারা ভালো করে তুলে ধরবেন দর্শকদের কাছে, যে সমসাময়িক মজার জন্য, ফানের জন্য অনেকে আমরা যে ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করি নাটকে, এটার ঘোর বিরোধী আমি শুরু থেকে ছিলাম, এখনও আছি। সো এগুলো যখন চলে যাবে সুন্দর নাটক আসবে। বাংলাদেশের ল্যাঙ্গুয়েজ ভাই বিশ্বাস করেন, আঞ্চলিক ভাষার মতো রসবোধ আর পৃথিবীতে কোথাও নাই, শুধু যদি আমরা স্ল্যাংগুলো বাদ দিয়ে দিই।
আপনারই সহকর্মী শামীম হাসান সরকার একটা কথা বলছে এই ইস্যুতে যে আসলে এই সরকার স্বৈরাচারী সরকার পতন হয়েছে, কিন্তু নাটক ইন্ডাস্ট্রির মধ্যে এখন অনেক স্বৈরাচার আছে।
এটা হচ্ছে একান্তই আমার বন্ধুর ব্যক্তিগত মতামত, সে হয়তো ফিল করছে, পাইছে।
মানে আপনি ফিল করেন কিনা বা সিন্ডিকেটের ব্যাপারটা,
শোনেন ভাই, আমি ওইভাবে বলতে চাই, আমি বলি সব জায়গায় ডিস্টার্ব আছে, আমাদের নাটকে না, সব জায়গায় ডিস্টার্ব আছে। এই ডিস্টার্ব কম বেশি, ওটাকে সরাইয়া আমরাই আগাবো।
এই ডিস্টার্বগুলো আসলে কোন পর্যায়ে, অভিনেতা অভিনেত্রী পর্যায়ে বা সংগঠন পর্যায়ে বা পরিচালক পর্যায়ে বা
ধরেন নাটকের
সব আমি মনে করি পুরো ইন্ডাস্ট্রিতেই আমাদের, ধরেন প্রডিউসারে যদি বাজেটটা ঠিকঠাক মতো দেয়, আমি যদি ঠিক মতো সময় মতো কাজে যাই, ডিরেক্টররা যদি ঠিকঠাক মতো কাজ করেন, সবার কন্ট্রিবিউশন আসলে ভালো জিনিস হয়।
প্রডিউসার পর্যায়ে, কোন কোন বিষয়ে?
এখন আমি আরেকজনের দোষ দিয়ে আমি সেটে যাচ্ছি 2টার পরে, আমি আর্টিস্ট, আমি 2টার পরে সেটে যাচ্ছি, আমি তার 4টা পর্যন্ত শুটিং করতেছি, আমি মেইন আর্টিস্ট, আমার যে কো আর্টিস্ট আছে ওদের কথা আমি ভাবি একবারও।
আমাদের ইন্ডাস্ট্রিতে আমি তো এখন না বলেও পারছি না, আমার অনেক কো আর্টিস্ট আছেন, ওনারা 2টার আগে সেটে যেতে পারেন না, ওনার জন্য পুরো ইন্ডাস্ট্রিতে ঝামেলা পড়ে। আমি আর আমার হিরোইন, আমরা দুইজন মেইন আর্টিস্ট। আমার কো আর্টিস্ট আছে না, ও তো গতকালকে আমার সেট থেকে যদি 4টার সময় রাতে 4টায় বাসায় যায়, আগামীকালকে 10টায় যেতে হবে বাসায় আরেকজনের সেটে, ও যাবে কি করে? আমি তো আরাম করে শুটিং করে এনজয় করে চলে আসলাম। আমাদের টাইমিংটা ঠিক করতে হবে সবার আগে আর্টিস্টদের, আমি মনে করি এটা আমার দায়িত্ব।
এই জায়গায় সংস্কারের জন্য আপনি একজন অভিনয় শিল্পী হিসেবে কোন কোন জায়গাগুলো সংস্কার চাচ্ছেন এবং কারা এগুলো সংস্কারের জন্য কাজ করতে পারে বলে মনে করেন?
ভাই, আমার মতে হচ্ছে আমি আর্টিস্ট, আমি আমার কথা বলি।
আপনি?
শিল্পী এবং নেতা, সেই জায়গা থেকে, নেতার জায়গা থেকে।
আমি নেতার জায়গায় কখনোই ছিলাম না রে ভাই। আমি আমার সহকর্মীদের একটা দুঃখ আমি খুব বুঝছি কয়েকদিন ধরেই, বেশ কয়েকদিন ধরেই, এটার আগেও, যে আমার একটা জায়গায় মনে হয়েছে আমি আর্টিস্ট, আমার জায়গাটা আমি টাইমলি সেটে যাব, তাহলে টোটাল জিনিসটা আমার ঠিক হয়ে যাবে। আমরা আর্টিস্টটা টাইমে সেটে যেতে পারছি না, এটার জন্য খুব ডিস্টার্ব হচ্ছে।
আপনারা যারা লিড রোল প্লে করেন, লিড রোলের আর্টিস্ট, তাদের বিরুদ্ধে অনেকের বিরুদ্ধে একটা অভিযোগ আছে। আমি আপনাকে স্পেসিফিক বলছি না, আপনারা আসলে বাকি যে ক্যারেক্টারগুলো আছে, মা বাবা ভাই বোন চাচা থাকে না, এই ক্যারেক্টারগুলো নাকি আপনারাই ফিক্সড করেন। আসলে গল্পের ডিমান্ড অনুসারে ডিরেক্টররা ফিক্সড করতে পারেন, আপনাদের চাহিদা মতোই হয়।
মুশকিল।
মানে নাটকের মা বাবারাও ঠিক করে নাই।
হ্যাঁ, এটাও একটা ভালো প্রশ্ন করছেন। অনেক সময় করতে হয়, করে, এবং আমিও করি। বাস্তব কথা যেটা, এটার অনেক বড় ব্যাখ্যা আছে তো, মানে এখন এটা এভাবে কীভাবে দেবো জানি না, আপনি বললেন বলে আমি অস্বীকার করতে পারি নাই। আমার এই বাবা ভালো লাগে, ও বাবা লাগে। কারণ হচ্ছে যখন আমরা স্ক্রিনে দেখি যে ওনাদের কাস্টিংয়ের টাকা পয়সার ব্যাপার আছে, তো একটা ভালো কাস্টিং নিতে গেলে টাকা বেশি দিতে হয়। তো সেই ক্ষেত্রে দেখা যায় প্রডিউসার বা ডিরেক্টর একটু এরা অভিনয় কম জানে, বা অভিনয় কম জানে বললে ভুল হবে, মানে আরেকজনকে কাস্টিং করছে যেটা হয়তো ভালো লাগছে না প্রোডাকশনটার জন্য, তখন হয়তো গিয়ে আমি সাজেস্ট করি হয়তো যে আচ্ছা অমুক না অমুক কেমন হয়, ভালো হয় কিনা, that's it.
ধন্যবাদ, thank you.
Okay.